আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রায় 15 থেকে 20টা ডিজাইন বা তারও অধিক ডিজাইন দেখাবো ইনশাল্লাহ। আর প্রত্যেকটি ডিজাইনই খুবই চমৎকার, মানে আসলে দেখলেই বুঝতে পারবেন যে আমাদের ডিজাইনগুলো কতটা সুন্দর এবং ইউনিকভাবে কাজগুলো করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইন দেখলে আপনার মন চাইবে যে আপনার বাসা বাড়িতে এই ধরনের ডিজাইনের কাজগুলো করাবেন। দেখুন ভিউয়ার্স, আমাদের ডিজাইনগুলো কত সুন্দর এবং নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। এই ভিডিওতে সব ধরনের ফুল সিলিং ডিজাইনগুলো দেখতে পারবেন, যেগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, মানে ভাইরাল যেসব ডিজাইনগুলো। এই ভিডিওতে ওই ডিজাইনগুলোকেই দেখানো হয়েছে, বিশেষ করে ভাইরাল ডিজাইনগুলো। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িকে এভাবে সুন্দর করে সাজাতে পারেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আমাদের দক্ষ টেকনিশিয়ান দিয়ে কাজগুলো খুবই সুন্দরভাবে ফুটিয়ে তুলি আমরা। আপনি যে কোনো ধরনের ডিজাইন দিবেন, আমরা সেটাই করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের থেকে বা আমাদের বাইরে থেকে অনলাইন থেকে নামিয়ে যেসব ডিজাইন দিবেন সেগুলো খুব সুন্দরভাবে আমাদের মিস্ত্রি ইনশাল্লাহ করে দিবে। আমাদের রয়েছে একদল দক্ষ টেকনিশিয়ান এবং রয়েছে ইঞ্জিনিয়ার, যে আমাদের ডিজাইনগুলোকে করে দেয় আগে থেকে। আপনারা এই ধরনের ডিজাইন করাতে পারেন, অথবা যারা কম খরচের মধ্যে কাজ করাতে চান, যে একটা রুম সিম্পলি 10 থেকে 12 হাজার টাকার মধ্যে কমপ্লিট করবেন, আমরা সেই ধরনের ডিজাইনও কাজ করে থাকি। ওটাকে সাইড স্ট্রিপ বর্ডার বলে। তাছাড়া বেশিরভাগ কাজগুলোই আমাদের ফুল সিলিংয়ের হয়ে থাকে, স্ট্যান্ডার্ড বা ভাইরাল স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই ডিজাইনগুলোর কাজে আমরা খুব বেশি করে থাকি। আমাদের পেজে ঘুরে আসলে আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন যে আমাদের কাজের গুণগত মান বা আমরা কি কি ধরনের কাজগুলো করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কল করতে পারেন। এছাড়া ওয়াল ফ্রেমের এই ধরনের কাজগুলো করাতে পারেন, অ্যারাবিয়ান ভিক্টোরিয়ান ডিজাইন দিয়েও কাজ করাতে পারেন। আমরা এই ধরনের কাজগুলোও করে থাকি। বিশেষ করে আমরা প্লেন সিলিংয়ের কাজগুলো বেশিরভাগ আমরা বেশি করে করে থাকি। অ্যারাবিয়ান ভিক্টোরিয়ান এ ধরনের কাজও করি। আমাদের কাস্টমারগুলো বিশেষ করে হচ্ছে তারা স্ট্যান্ডার্ড কোয়ালিটির ডিজাইন চায়, সেই ক্ষেত্রে তাদেরকে প্লেন বোর্ডের ডিজাইন অর্থাৎ এই ধরনের কাজগুলো আমরা করে দেই। খুব সুন্দরভাবে আমাদের এই কাজগুলো হয়ে থাকে। আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের রয়েছে ইউটিউব, ফেসবুক পেজ এবং ওয়েবসাইট। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা হাজারীবাগ ট্যানারি মোড়। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি সাক্ষাৎ করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন ভালো লাগলে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।